এই দুনিয়ার জমিনের মধ্যে বাগদাদে একজন রাষ্ট্রপ্রধান ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন বাদশাহ হারুনুর রশিদ। তিনিও একজন আল্লাহ রাব্বুল আলামিনের ওলি ছিলেন। ওনার একটা পুত্র সন্তান ছিল, তার বয়স ছিল সতেরো বছর। বাদশার ছেলে শাহজাদা, তার চলাফেরা, তার কথাবার্তা এমন সহজ সরল ছিল, বাদশাহী পোশাক পরতো না, শাহজাদার পোশাক পরতো না, সাধারণ পোশাক পরে থাকতো, সালার শর্ট পরে থাকতো। মাঝে মাঝে কবরস্থানের মধ্যে গিয়ে যাইত, কবরস্থানের মধ্যে গিয়ে কবরবাসীকে ডাক দিয়ে বলতো, কবরবাসী, তোমাদের কি হইল? তোমাদেরকে কবর দিয়ে যাওয়া হয়েছে। তার সমবয়সী অনেক বন্ধু যারা মারা যায় তাদেরকে ওই কবরস্থানে কবরস্থ করা হয়। যাই ডাকে, হে বন্ধু, তুমি না আমার সাথে ছিলাম, তোমার কি হলো? মাটির নিচে তোমাকে রাখা হয়েছে, তোমার কোনো শব্দ আমি পাই না। হে কবরবাসীরা, তোমাদের কোনো শব্দ পাই না, তোমরা কি করো আমরা তা জানি না, আমরা দুনিয়ার জমিনের মধ্যে কি করি তোমরা তাও জানো না। মন্ত্রী পরিষদ বাদশাহ হারুন রশিদের কাছে বলতেছে, এ বাদশাহ, আপনার সন্তান যেইভাবে পাগলামি করে, এটা তো মান সম্মানের ব্যাপার। আপনার সন্তান সাধারণ বেশি চলাফেরা করে, কবরস্থানের মধ্যে গিয়ে বসে থাকে, কবরস্থান ওয়ালাদের সাথে কথা বলে, তার মানে বোঝা গেল এই লোকটাকে সাধারণ মানুষ ভালো বলবে না পাগল বলবে। কবরে যায় কথা বলে, কবরস্থানের লোকদেরকে ডাকে, এই কবরবাসীরা তোমাদের কি অবস্থা? বাদশা চিন্তা করলো, হ্যাঁ, ছেলেকে ডাক দিয়ে বলল, এ আমার পুত্র সন্তান, আমার কাছে আসো। বাদশা হারুন রশিদের কাছে গিয়ে নিজের সন্তান যখন দাঁড়াইলো, বলে, মানুষ বলে তুমি পাগলামি শুরু করে দিয়েছ, আর তুমি একজন বাদশার ছেলে শাহজাদা, তোমার গায়ের মধ্যে তো এইরকম ময়লা সয়লা পোশাকের কোনো দরকার নাই, ভালো পোশাক তুমি পরিধান করে চলাফেরা করবা। তুমি কবরস্থানে গিয়ে কবরবাসীদের সাথে কথা বলো, কবরবাসী তোমার সাথে কথা বলে নাকি? বলে না। এবার বাদশাহ হারুন রশিদের সন্তান জিজ্ঞেস করে, আব্বা, আপনার বাবা কোথায়? বলে, আমার বাবা কবরে। বলে, তার বাবা কোথায়? তার বাবাও কবরে। তার বাবা কোথায়? তার বাবা কবরে। ও আব্বা, নবী আদম আলাইহিস সালাম কোথায়? আদম আলাইহিস সালাম কবরে। দাউদ আলাইহিস সালাম কোথায়? দাউদ আলাইহিস সালাম কবরে। এই আব্বা, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? তিনিও কবরে। আ বাবা, দুনিয়ার জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহামানব আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে চলে গেছে।
এ আব্বা, একদিন আমাকেও কবরে যেতে হবে, আপনাকে কবরে যেতে হবে। এই দুনিয়ার চিন্তা করলে হবে না, কবরের চিন্তা আমাকে আপনাকে করতে হবে। ও আব্বা, আপনার যদি মান সম্মানে আঘাত লাগে, আমি এই সাধারণ বেশে চলার কারণে এই যে নেন আপনার যত রাজকীয় ধন সম্পদ আছে সব কিছু ত্যাগ করে আমি আপনার রাজত্ব ছেড়ে চলে গেলাম। তখন বাদশাহ হারুনুর রশিদের ছেলে তাকের উপর থেকে একটা কোরআন শরীফ নিলেন, আর বাদশার স্মৃতি হিসাবে হাতের একটা আংটি ছিল, আংটিটা নিয়ে সাধারণ পোশাক যেটা পরা ছিল ওই পোশাক পরেই বাদশাহ হারুনুর রশিদ বাগদাদ ছেড়ে চলে যাইতেছেন। বসরা নগরীতে চলে গেলেন। বাদশাহ হারুনুর রশিদের সন্তান দীর্ঘ পথ অতিক্রম করার পর তিনি চিন্তা করলেন, কাজ কাম করে তো কিছু খাইতে হবে। গিয়ে দেখে এক এলাকার মধ্যে দিন মজুররা বসে থাকে। বুঝতে পারছে এখানে দিন মজুররা বসে থাকে, বাহির থেকে লোক এসে মানুষ এখান থেকে কামলা নিয়ে যায়, বাড়ির কাজ করায়। এখন বাদশাহ হারুনুর রশিদের সন্তানের বয়স মাত্র সতেরো বছর। এই ছোট্ট সন্তানকে কেউ তেমন কাজে নিতে চাইবে না, তাই সে এক পাশে দাঁড়িয়ে রয়েছে। মানুষগুলো এসে ভালো ভালো শক্তিশালী লোক দেখে দেখে কাজে নিয়ে যায়, সবাইকে সবাই কাজে নিয়ে গেল। একটা সন্তান শুধু বাদশাহ হারুনুর রশিদের ছেলে, তাকে কোনো লোক কাজে নিল না। ওই এলাকার একজন আলেম, একজন বুজুর্গ লোক, যিনি কাজের সন্ধানে সবার শেষে এসে কোন লোক না পেয়ে বাদশাহ হারুনুর রশিদের সন্তানকে জিজ্ঞাসা করতেছে, এ ছেলে তুমি কাজে যাইবা নাকি? সন্তানটা ওই আলেমকে দেখে, বুজুর্গ লোককে দেখে সালাম দিয়ে বলল, কাজের জন্যই তো এসেছি, কাজের জন্য অপেক্ষা করতেছি। বলে তোমাকে আমি আমার কাজে নিয়ে যাব। বলে আমাকে কাজে নিয়ে গেলে শর্ত আমার হলো দুইটা। শর্ত কয়টা? দুইটা শর্ত। এক নম্বর শর্ত হলো আমাকে মজুরি দিতে হবে এক দিরহাম। দুই দিরহাম নিলে নেব না, তিন দিরহাম দিলেও আমি কিন্তু নেব না। আর একটা শর্ত হলো যখন নামাজের সময় হয়ে যাবে, নামাজের সময় আমাকে নামাজ পড়ার জন্য সুযোগ দিতে হবে। নামাজ যখন পড়বো তখন আমাকে বাধা দেওয়া যাবে না। এই দুইটা শর্ত যদি আপনি মানেন তাহলে আমাকে কাজে নিতে পারেন। বুজুর্গ লোক সন্তানের কথা অনুযায়ী দুইটা শর্ত মেনে তাকে কাজে নিয়ে গেল। তাকে কাজ দেখাই দিল, এই দেওয়ালটা ঠিক করে দিবে। ওই বাদশাহ হারুনুর রশিদ কাজ শুরু করে দিল। কাজের সময় কাজ করে, নামাজের সময় নামাজ পড়ে। বিকাল বেলায় যখন মজুরি দিতে আসবে বাড়িওয়ালা, এসে দেখে কি সর্বনাশ, দশজন লোক যেই কাজ করতে পারবে না, একাই এই বালক সেই কাজ করে ফেলেছে। সুবহানাল্লাহ।
ওই বুজুর্গ আশ্চর্য হয়ে যায়, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? দশজন লোকের কাজ একজন লোক এইভাবে কিভাবে করে? পরের দিন আবার সে যখন কাজের জন্য খোঁজে, ওই সন্তানকে ওইখানে গিয়ে খোঁজে, লোকজনকে জিজ্ঞাসা করে, বলে না, সে তো সপ্তাহে একদিন শুধু শনিবার কাজ করে, শুক্রবারে রবিবার থেকে শুক্রবার পর্যন্ত সে কোনো কাজ করে না। ওই যে জঙ্গল দেখেন, ওই জঙ্গলের মধ্যে থাকে, সেই ইবাদত বন্দি করে, সপ্তাহে একদিন শুধু শনিবার সে কাজ করে, বাকি দিনগুলো সে ওই জঙ্গলের মধ্যে কাটায়। বাইরা আমার ওই শনিবারের অপেক্ষায় করে ওই বুজুর্গ যখন শনিবারে ওই বাদশার সন্তানকে পাইলেন, বলে একটা সপ্তাহ পর্যন্ত তোমাকে পাই নাই, আমার তো আরো কাজ কিছু বাকি রয়েছে। বাদশাহ হারুন রশিদের ছেলে বলে, তাহলে আমাকে আগের শর্ত অনুযায়ী কাজে নিতে হবে। বলে হ্যাঁ ঠিক আছে, কাজের শর্ত অনুযায়ী কাজে নিয়ে গেল। এবার বুজুর্গ লোক চিন্তা করলো, আমাকে দেখতে হবে কিভাবে এই সন্তান একজন লোক দশজন লোকের কাজ করে। এবার তাকে কাজে লাগাইয়ে দিয়া নিজে আড়াল থেকে এবার লক্ষ্য করে দেখতেছে, পানি নাই, মাল মিশাইতে হয় না, সিমেন্ট মিশাইতে হয় না, অটোমেটিক সবগুলো মিশতেছে। আর সন্তান শুধু নিজের হাতটা ধরে ইটটা খালি জায়গার মধ্যে রাখতেছে, অটোমেটিক বালু মিশ্রিত হয়ে, অটোমেটিক সিমেন্ট মিশ্রিত হয়ে, সবকিছু মিশ্রিত হয়ে জোড়া লাইগা যাইতেছে। সুবহানাল্লাহ। ওই বুজুর্গের আর বুঝতে বাকি নাই, সে এমন ভাবে তাকওয়াবান হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আল্লাহকে এমন কাছে নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এমন বন্ধু হয়ে গেছে, তাকে বলতেছে, বাবা তুমি আসলে কে তুমি বলো। বলে আমার পরিচয় দেওয়া যাবে না, আমাকে আমার মজুরি দিন, আমি চলে যাই। মজুরি নিয়ে গেল এক দেরহাম, আবার মজুরি নিয়ে চলে যায়। কয়েকদিন পর আবার যখন ওই বুজুর্গ ওই সন্তানকে খুঁজে আর পায় না, লোকজনকে জিজ্ঞাসা করে এই ছেলেটা কোথায়? বলে আজকে কয়েকদিন যাবৎ জানি শুনেছি অসুস্থ, ওই জঙ্গলের মধ্যে পড়ে আছে। এবার ওই বুজুর্গ খুঁজতে খুঁজতে ওই জঙ্গলের মধ্যে তাকে গেল, গিয়ে দেখে অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে শুয়ে রয়েছে। বিছানা তো নয়, মাটির উপরে কোন রকম শুয়ে রয়েছে, মাথাটা বালিশ তো নয়, একটা মাত্র ইটা মাথার নিচে দিয়ে সে শুয়ে রয়েছে। এবার বুজুর্গ বসে নিজের মাথাটা, বালকের মাথাটা নিজের উরুর উপরে উঠে বলতেছে, বাবা তুমি এত কষ্ট করে এখানে পড়ে রয়েছ, তুমি এত ভালো কাজ করতে পারো, আমি তোমাকে বস্ত্র ভালো চিকিৎসা জায়গায় আমি তোমাকে নিয়ে চিকিৎসা করাবো। বলতেছে, ও মুরব্বী, আমাকে চিকিৎসা করাইতে হবে না, আমার সময় শেষ, আমি আপনাকে দুইটা ওসিয়ত করে যাই, আপনি যদি পারেন আমার এই দুইটা ওসিয়ত পূরণ করবেন। এক নম্বর হলো, আমি হয়তো কিছুক্ষণের মধ্যে দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমার যে পুরান জামাটা আছে এই জামাটা দিয়ে আমাকে কাফনের কাপড় পরাইবেন। বলতেছে না, নতুন কাপড় বাজার থেকে কিনে তোমাকে কাফনের কাপড় পরাইয়া এরপরে কবর দিব। বলে না, কাফনের কাপড় মরা মানুষের জন্য নয়, নতুন কাপড় মরা মানুষের জন্য নয়, নতুন কাপড় দুনিয়ার মানুষের জন্য। আমাকে আমার পুরান কাপড় দিয়ে আমাকে কাফন দিয়ে দিবেন। আর একটা ওসিয়ত হইল এই যে কোরআন শরীফটা আর এই যে আমার হাতের আংটিটা, এই দুইটা জিনিস আমাকে আপনাকে আমি দিলাম। ওই বাগদাদের প্রেসিডেন্ট, বাগদাদের বাদশা, বাদশা হারুন রশিদের কাছে এই দুইটা জিনিস আপনি পৌঁছে দিবেন। কিছুক্ষণের মধ্যে বালক দুনিয়ার জমিন থেকে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে যখন চলে যায়, তার ওসিয়ত অনুযায়ী তাকে তার পুরান কাপড়টা দিয়ে কাফন দাফন পরাইয়া জানাজা শেষ করে সেই জঙ্গলের মধ্যে তাকে মাটি দিয়ে দেয়। দুইটা জিনিস ওসিয়ত অনুযায়ী বাদশাহ হারুন রশিদের কাছে যখন বাগদাদ শহরে নিয়ে আসে, ওই সময় বাদশাহ হারুন রশিদ রাষ্ট্রীয় কাজে বের হয়ে যায়। আর বাদশাহ হারুন রশিদ রাষ্ট্রীয় কাজে যখন বের হয়, বাদশাহ হারুন রশিদের সামনে থাকে এক হাজার সৈন্যবাহিনী, পিছনে থাকে এক হাজার সৈন্যবাহিনী। এত রাজকীয় বেশে তিনি রাষ্ট্রীয় কাজে যখন বের হন, দূর থেকে ওই বুজুর্গ ডাক দিয়ে বলতেছে, বাদশাহ হারুন রশিদ একটু দাঁড়ান, আপনার সাথে কথা আছে। নিরাপত্তা বাহিনীরা ওই বুজুর্গরে বাদশার কাছে যাইতে দেয় না, কারণ তিনি হলেন প্রেসিডেন্ট, তার কাছে অনুমতি ছাড়া যাওয়া যাবে না। যখন তাকে তার কাছে যাইতে দেয় না, এবার নিজের সমস্ত শরীরের শক্তি দিয়ে বলতেছে, হ্যাঁ বাদশাহ হারুন রশিদ একটু দাঁড়ান, আপনার সাথে আমার জরুরি কথা আছে। বাদশাহ হারুন রশিদের কানের মধ্যে যখন কথাটা চলে যায়, বাদশাহ হারুন রশিদ বলতেছে, তাকে আমার কাছে আসতে দাও। তাকে যখন তার কাছে আসতে দেওয়া হলো, সালাম দিয়ে বলল, ও বাদশাহ হারুন রশিদ, আমাদের এলাকায় একটা যুবক গিয়েছে, যে মারা গেছে, তার দাফন কাফনের শেষ হয়েছে। এই যে কোরআন শরীফটা, এই যে আংটিটা ওসিয়ত করে গেছে আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য। বাদশাহ হারুন রশিদ কোরআন শরীফ দেখে, আংটি দেখে চিনতে পেরেছে, হায় রে, এটা তো আমার সন্তান। বলে, এই সন্তান কোথায়? বলে, সে যখন বসরায় গিয়েছে আমি তাকে আমার বাড়ির মধ্যে কাজে লাগাইলাম। ওই বুজুর্গ বলতেছে, তুমি তো তাকে চিনো না, এটা আমার একমাত্র কলিজার টুকরো সন্তান, কিভাবে তুমি তোমার বাড়ির মধ্যে তাকে কাজে লাগাইলা? আমি জীবনে কোনোদিনও তো তাকে বা আমার বাসার মধ্যে কাজ করাই নাই, আমার সন্তানকে তুমি কিভাবে কাজ করায় কষ্ট দিলা? বলে, হুজুর আমি তো জানতাম না এটা আপনার সন্তান। আমার সন্তান এখন কি অবস্থায়? বলে, আপনার সন্তান এখন কবরবাসী, আল্লাহর ডাক দেয় তাকে ছাড়া দিয়ে চলে গেছে। এবার বাদশাহ হারুন রশিদ চিন্তা করতেছে, এই মুহূর্তে আমি দুনিয়ার রাষ্ট্রীয় কাজে আমি বের হয়েছি, আর এই মুহূর্তে যদি আমি এই শোক সংবাদ শুনে রাষ্ট্রীয় কাজের মধ্যে ব্যাঘাত ঘটাই, আর রাষ্ট্রীয় কাজ যদি আমি করতে না পারি, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে ধরবেন, এরে হারুন রশিদ, দুনিয়ার জমিনের মধ্যে মানুষের সেবা তোর কাছে বেশি বড় মনে হলো না, নিজের সন্তান, যেই সন্তান আমি তোর কাছে শুধু আমানত হিসাবে দিয়েছি, আমার আমানত আমি আমার কাছে নিয়ে এসেছি।
আমার আমানত আমি আমার কাছে নিয়ে এসেছি, এই জন্য তুই দুনিয়ার মানুষের কাজকর্ম বাদ দিয়ে দিয়েছ, রাষ্ট্রীয় কাজ বাদ দিয়ে দিয়েছ। কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিয়ে নিজের চোখের পানিগুলো নিচের দিকে মাথাটা দিয়ে কতক্ষণ জড়ালেন। এরপরে বললেন, সৈন্য বাহিনীদেরকে বললেন, নিরাপত্তা বাহিনীদেরকে বললেন, এই লোকটাকে মেহমানখানায় নিয়ে যাও।